Hello বন্ধুরা, tech in asha YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো যে কিভাবে আপনার এলআইসি করা আছে সেই এলআইসিটিকে ডিজিটালি ম্যানেজ করবেন, আপনাদের ডিউ ডেট বা প্রিমিয়াম কত টাকা জমা করবেন সমস্ত কিছু দেখতে পারবেন এবং তার সাথে সাথে পলিসি বন্ডও পেপারও দেখতে পারবেন। তো কিভাবে এগুলি দেখবেন বা অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তো চলুন ভিডিওটা শুরু করি।
এলআইসি সমস্ত কিছু ম্যানেজ করার জন্য একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো অ্যাপ্লিকেশন ডাউনলোড করার জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। তারপরে প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন, LIC digital লিখে সার্চ করে দেবেন। LIC digital লিখে সার্চ করার পর এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করে নিয়েছি, আমি ওপেন করে নিচ্ছি এখন। ওপেন করে নেওয়ার পর আমরা যেহেতু প্রথমবার আমরা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করছি, তার জন্য আমাদের রেজিস্টার করতে হবে। নিচে নিউ ইউজার লেখা আছে, এখানে আমরা ক্লিক করে দেব। তো নিউ ইউজারে ক্লিক করে দিচ্ছি। তারপরে আপনারা এখানে আপনাদের পলিসি নাম্বারটা এখানে টাইপ করে দেবেন, আর কত টাকা প্রিমিয়াম জমা করছেন সেটিও টাইপ করে দেবেন। তার নিচে আপনাদের ডেট অফ বার্থটা টাইপ করে দেবেন। তো আপনারা policy number, date of birth, premium instalment এগুলি আপনারা যেখানে করবেন সেখানে একটি রিসিপ্ট পাবেন, সেই রিসিপ্টে দেখতে পাবেন। তারপরে আপনারা এখানে আপনাদের মোবাইল নাম্বার এখানে টাইপ করে দেবেন। তারপরে আপনাদের এখানে ইমেল আইডিটাও এখানে টাইপ করে দেবেন। ইমেল আইডি আমি টাইপ করে নিলাম, আপনারা এখানে টাইপ করে নেবেন। তারপর এখানে প্যান কার্ড নাম্বার যদি দিতে চান তো দিয়ে দিবেন, না দিলে আপনারা এখানে প্রসিড বাটনে ক্লিক করে এখানে ইয়েস করে দেবেন। তারপরে এখানে আপনাদের একটি ইমেলে লিঙ্ক যাবে সেটি ভেরিফাই করার জন্য, তো এখানে ওকে করে দেবেন। এখানে পাসওয়ার্ড সেট করার অপশন আছে, তো এখানে পাসওয়ার্ড সেট করে কাজ হয় না। তো আপনাদের একটি ইমেল আসবে, সেই ইমেলটি আপনাদের ভেরিফাই করতে হবে এবং সেখানে পাসওয়ার্ডটি সেট করতে হবে। তো আপনাদের মোবাইলে দেখবেন যে একটি ইমেল চলে এসেছে। আমার এখানে ইমেল চলে এসেছে, তো আমি ইমেলটিতে ক্লিক করে নিচ্ছি এবং আপনাদেরও ইমেলটি চলে আসবে। তারপরে এখানে দুটো লিঙ্ক পাবেন, তো একটি মোবাইল লিঙ্ক আর একটি ওয়েব লিঙ্ক। তো আমি মোবাইল লিঙ্কে ক্লিক করে নিচ্ছি। তারপর এখানে আমাদের একটি পারমিশন চাইছে, তো আমি পারমিশনটি দিয়ে নিচ্ছি। তো উপরে আপনাদের একটি ওটিপি যাবে মোবাইল নাম্বারে এবং নিচে আপনারা পাসওয়ার্ড ইচ্ছা মতো সেট করে নেবেন। তো আপনাদের নাম যেন না হয়, অন্য নাম দিয়ে আপনারা পাসওয়ার্ড সেট করবেন। তো আমার ওটিপিটা দেরি হয়ে গেছিলো, আমি আবার রিসেন্ড করলাম। রিসেন্ড করে নেওয়ার পর আমাদের নতুন ওটিপি চলে এসেছে। তো আমাদের নতুন ওটিপি এখানে টাইপ করে নিচ্ছি এবং এখানে প্রসিড বাটন থাকবে, সেখানে প্রসিড বাটনে ক্লিক করলে আপনাদের ইমেলটি এখানে ভেরিফাই হয়ে যাবে। তো ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনাদের সেই মোবাইল অ্যাপ্লিকেশনে চলে যেতে হবে। তো আমি আমার সেই মোবাইল অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি।
মোবাইল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পর এখানে একটি লগ ইন বাটন দেখতে পাবেন। তো উপরে দেখতে পাচ্ছেন এই যে লগ ইন বাটন, এই লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করে নোটিফিকেশনটা কেটে দেবো বা ওকে করে নেব। এবার এখানে ওটিপি বাটন দেখতে পাচ্ছেন, এই ওটিপি বাটনে ক্লিক করে আপনাদের মোবাইল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে এখানে লগ ইন করে নেবেন। এখানে এই লগ ইন বাটনে ক্লিক করে নেব। তারপর আমাদের মোবাইলে একটি ওটিপি যাবে, তো এখানে ওটিপি দিয়ে আমাদের এখানে দেখতে পাচ্ছেন সাবমিট বাটন আছে, এই সাবমিট বাটনে ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর আবার ওকে করে নিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমাদের মাই পলিসি অপশন আছে, সেই মাই পলিসিতে আমরা ক্লিক করে নেব। তাহলে আমাদের যে পলিসিটা করা আছে এলআইসিতে সেটি আমরা দেখতে পাবো। তো দেখতে পাচ্ছেন আমার নামে একটি পলিসি করা আছে এবং প্রিমিয়াম ডিউ ফ্রম যত তারিখে আমাদের এই ডিউ ডেট পরবর্তী ডেট সেটিও দেখাচ্ছে। তো এখানে আমাদের ক্লিক উপর এই পলিসির উপরে ক্লিক করে নেওয়ার পর আমাদের এখানে সমস্ত কিছু দেখাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ইনস্টলমেন্ট প্রিমিয়াম কত বা সাম অ্যাসুরেন্স কত পাবো, আমাদের নমিনি কে আছে সেখানেও দেখতে পাবেন, আপনাদের এখানেও দেখতে পাবেন। তাছাড়া আপনাদের এখানে সেলফ অপশানে যেটি দেখতে পাচ্ছেন এটি নিজের জন্য বা স্পাউস যদি থেকে থাকে তার নামেও কোনো পলিসি সেখানে দেখতে পাবেন, বা আপনার কোনো বাচ্চার নামে যদি কোনো পলিসি করে থাকেন সেটিও এখানে দেখতে পাবেন। নিচে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স প্রিমিয়াম, যদি আপনারা আপনাদের প্রিমিয়ামটি অ্যাডভান্স পেমেন্ট করতে চান তাহলে অ্যাডভান্স প্রিমিয়ামে ক্লিক করে দেবেন। অ্যাডভান্স প্রিমিয়ামে ক্লিক করে দেওয়ার পর এখানে যে অপশানটি দেখতে পাচ্ছেন টিক মার্ক করে নেবেন। তারপর কটা ইনস্টলমেন্ট দিতে চান সেটি এখানে চেক আউট করে নেবেন এবং নিচে দেখতে পাচ্ছেন আপনাদের টোটালে কত প্রিমিয়াম লাগবে, একটা ইনস্টলমেন্ট বা দুটা ইনস্টলমেন্ট যদি দিতে চান তাহলে চেক অ্যান্ড পে এখানে ক্লিক করে আপনারা পেমেন্টটা করে নিতে পারবেন। এই অ্যাপ্লিকেশনে আরও অপশন পেয়ে যাবেন, এই যে পলিসি বন্ড বা আপনারা প্যান রেজিস্ট্রেশন যদি করতে চান সেই অপশনগুলিও এই অ্যাপ্লিকেশনে পেয়ে যাবেন। অনলাইন পেমেন্ট রিসিপ্ট যদি ডাউনলোড করতে চান তাহলে এখানে ক্লিক করে দেবেন। তারপর অনলাইন পেমেন্ট রিসিপ্টে আপনারা অ্যাডভান্স প্রিমিয়ামের দেখতে চান বা আপনারা কোন সালের দেখতে চান সেটিও এখানে দেখতে পাবেন। এবং আপনাদের এলআইসি যে বন্ড পেপারটি হয় সেই বন্ড পেপারটি আপনারা অনলাইনে দেখে নিতে পারবেন। তার জন্য এখানে পলিসি বন্ডে ক্লিক করে দেবেন এবং এখানে এই যে পলিসি বন্ড এই পেপারটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন পিডিএফ আকারে। তো এখানে ডাউনলোড বাটনে ক্লিক করে আপনারা পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি এটাই দেখালাম না, আমি কেটে চলে আসলাম। তো এভাবে আপনাদের যে এলআইসির পলিসির বন্ডটি আছে সেটিও ডাউনলোড করে দেখতে পারবেন। এইভাবে এলআইসি সমস্ত কিছু ম্যানেজ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।